বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত এদেশে ইসলামী হুকুমত কোরআন দিয়ে দেশ চালানোর জন্য আলেম ওলামারা দিন রাত সবসময় পরিশ্রম করে আসছে। কিন্তু আমাদের দেশের মানুষেরা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, কিন্তু কোরআন দিয়ে দেশটা চলুক এদেশের মানুষ চায় না। কারণ কোরআন দিয়ে দেশ চললেই তো গুনাহ করা যাবে না, কোরআন দিয়ে দেশ চললেই তো মন চাহে জিন্দেগি চলা যাবে না, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। এজন্য আমাদের দেশের মানুষ যখন ভোটের সময় আসে তখনই ঠিকই কোরআনের বিপক্ষে তারা ভোট দিয়ে আসে। আর আমাদের এই যে একজন মুরব্বী মানুষ, উনি আলেমদেরকে দোষারোপ করিয়া কি কথাগুলো বলতেছে আপনারা একটু শুনুন, শুনে আপনারা এর জবাবটা দিয়ে যাবেন। দেখি আসলে কি আলেমরা দোষী, নাকি এই দেশবাসী জনগণ দোষী, কে দোষী? এই লোকের কথাগুলো শুনে আপনারা উত্তর দিবেন।
আলেম ওলামারা আমাদেরকে ঠকাইছে। ওই আল্লামা মামুনুল হক বলেন, ওই mizanur Rahman azhari বলেন, এরা আমাদেরকে ঠকাইছে। কিভাবে জানেন? যে ওনারা বলে যে খেলাফত এদেশে প্রতিষ্ঠা করা হবে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থা বাংলাদেশে আনা হবে। তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর আমলে তো একটা পাহাড়ে একটা দুর্গম মানুষের খবরও তিনি জানতেন। আর আমরা যে চোখের সামনে নিপীড়িত হইতেছি, ওই আলেম ওলামারা তো একদিনও কয় না। আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এদেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায়, সেই হক তো এদেশে কোনোদিনই প্রতিষ্ঠা হবে না। allah পাক তো এই দুই নম্বরই পছন্দ করবে না। আলেম ওলামাদের দায়িত্ব ছিল, আমাদের 60-70 বছর বয়স, আমাদের মানবাধিকার কি, আমাদের উপরে কি হক আছে এই দেশে, ইসলামের কি হক আছে আমাদের কাছে, আমরা এই রাষ্ট্রের কি হক পাই, এটা আমাদের চাইতে ওই আলেম ওলামারা ভালো জানে।